এই বৃষ্টিতে এই রাস্তায় পড়ে আছি, নো পয়েন্ট অফ রিটার্ন। আমরা এখান থেকে যেন না নড়ি, পুরো টাইম জারি থাকবে, পুরো টাইম জারি থাকবে। এটা চ্যালেঞ্জ, এটা ওয়ার। আমরা যেন এখান থেকে না নড়ি, ইচ অ্যান্ড এভরি ওয়ান।
দাদা, কারেন্টের ব্যাপারটা একটু বলে দাও।
আর প্রত্যেকে মনে রাখবেন, এতগুলো electrical equipment, any time accident হতে পারে। সেটা জেনে যারা এখানে বসে আছেন তারাও জানেন কি লাইফ রিস্কের মধ্যে বসে আছেন। আমরা সবাই জানি এটার জন্য দায়ী কে। Seven thousand five hundred junior doctors only, ninety three thousand in progress. প্রত্যেকে কাজে রয়েছেন, কোন রকম বিভ্রান্তি হতে দেবেন না। আমরা এখান থেকে যারা যাচ্ছি, যারা আসছি, অনেকে আমাদের প্রশ্ন করছিল কিসের উৎসব, কিসের কি। আমরা সকালে অফিস অ্যাটেন্ড করছি, রাতে এইখানে থাকছি। রোববার দিন আমাদের কোনো ছুটি নেই, আমরা এইখানে থাকছি। ভোর চারটের সময় যখন ম্যাক্সিমাম ঘুমিয়ে পড়েছিল, আমরা জেগেছিলাম। তার কারণ আমরা জেগে না থাকলে যে কোনো মুহূর্তে খারাপ কিছু ঘটতে পারে। We are non medical, but we are grateful to them. তারা শুধু শরীরের নয়, এই মুহূর্তে বৃহত্তর সার্জারির দায়িত্ব নিয়ে বসেছেন। ফেল করতে দেওয়া যাবে না। আমি আবার আসবো, সবাই আসবো। আপাতত ছাড়ছি, আপনারা জারি রাখুন। স্টেজ যেন ইয়ে থাকে না, স্লোগান যেন বন্ধ না হয়, চালিয়ে যান প্রত্যেকে।
তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার।